আমরা এখন পিঁপড়ের ডিম ভাঙতে গেছি, পাশে যাব কাল। দেখা যাক ডিমটা কীরকম ভাঙতে পারি, কীরকম কি ডিম পাই।
এই যে চাক।
এখন গাছে উঠছি ভয়ে ভয়ে, খুবই জঙ্গল, সাপটা খুব। আমি এখন গাছে উঠছি। ওই পিঁপড়ে ওখানে চলে গেছে। তুই কাছে নিয়ে যাবে, বুঝলি?
হুম।
তুই কাছে নিয়ে যাবে।
না, নইবে না, ওই দিক দিয়ে ওঠ। দাঁড়া দাঁড়া দাঁড়া।
মধ্যে ডিম ভাঙতে এসেছি শীতকালে।
নে।
ওটা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে।
ওটা কোনটা রয়েছে একটা? এইটাই তাই তো?
না না না, ওটা না, ওর উপরেরটা, ওর উপরেরটা, ওর উপরেরটা।
হ্যাঁ, এইটাই।
ওই ডালটা নেই, ওইটা কাটিস নি, কাটিস নি। নে, উপরে।
ছাতা পা, ছাতা পা,
ছাতা বাদলে হবে না, পড়ে গেছে চাক।
ছাতাটা পা, ছাতাটা পা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ব্যাগে হাতে মধ্যে হাতটা পুরো
ওদিক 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 না, ওদিক না, লোক দেখতে পাবে পাগল।
কেউ দেখতে পাবে না।
নিয়ে বেরিয়েছ, নিয়ে সাইডে বেরিয়েছ। অন্য।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঁপড়ের ডিম ভাঙা হয়ে গেছে। এবার ছাড়াচ্ছি। কাছে আন, কাছে আন।
নে।
দেখুন বন্ধুরা কি পরিমাণে ডিম, ডিম ঝরে ঝরে পড়ছে, ডিম ঝরে ঝরে পড়ছে।
চাকটা, চাকি দাঁড়া, চাকি দাঁড়া।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডিম ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
কালকে পাস আছে, আমরা মাছ ধরতে যাব, ওর জন্যই ডিম টিম ভাঙা। ডিমটা দেখিয়ে দাও একটু, ডিমটা কী পরিমাণ ডিম পেয়েছি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই সাইজের ডিম পেয়েছি, খুবই সুন্দর, একদম ঝরে ঝরে পড়ছে।
ওইদিকে ফেল, ওইদিকে।
পিঁপড়েকে কেউ মারবেন না, পিঁপড়েকে মেরে দিলে তাহলে আর ডিম পাবেন না। যতটা পারবেন বাঁচিয়ে রাখবেন। আমরা ডিম দোকানে কিনি না, আমরা মাছ ধরতে গেলে ডিম ভেঙে নিই। আমাদের এখানে গাছ আছে অনেক, এখানে মিনিমাম 100 গ্রাম ডিম আছে, যা দোকানে কিনতে গেলে 200 টাকা। আমরা পেরে পেয়ে গেলাম। এখন ডিমটাকে প্যাকেট করে নেবো, মানে কন্টেনারে তুলে নেবো। অনেকে কচু পাতাতেও রাখে, কলা পাতাতেও রাখে। আমার বাড়িতে কন্টেনার ছিল, আমি কন্টেনারটা নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা ডিম পেলাম।